আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো bukof syrup, যার মধ্যে রয়েছে বিউটামিরেট সাইট্রেট। এটি Beacon ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমি এই ভিডিওতে এই bukof syrup এর কার্যকারিতা, মাত্রা ও সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সহ বিভিন্ন দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই bukof syrup এর কার্যকারিতা কি, অতএব আপনারা কোন সকল কাশের জন্য এই bukof সিরাপটি ব্যবহার করবেন। bukof সিরাপটি যে সকল কাশের জন্য উপকারী বা ভালো ফল দেয় তার মধ্যে রয়েছে শুষ্ক কফ, 2 সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের ফলে সৃষ্ট কফ, 3 তাৎক্ষণিক সৃষ্ট কফ, 4 শল্য চিকিৎসার আগে বা পরে কফ, 5 শ্বাসতন্ত্রের সংক্রমণে সৃষ্ট কফ এবং হুপিং কফেও এটা ভালো কাজ করে এবং এটা নির্দেশিত। এবার আসুন দেখে নেওয়া যাক bukof সিরাপের মাত্রা ও সেবনবিধি কি। bukof syrup প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন 15 মিলি অর্থাৎ 3 চামচ দিনে 4 বার সেবন করতে হবে। শিশু এবং কিশোর কিশোরীদের জন্য 12 বছরের বেশি বাড়ন্তদের জন্য প্রতিদিন 3 বেলা 1 চামচ করে আপনারা এটা সেবন করবেন। এছাড়া 3 থেকে 6 বছরের বয়সী বাচ্চাদের জন্য 1 চামচ করে দিনে 3 বার আপনারা সেবন করাবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এই bukof সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কি। bukof syrup খুবই সুসহনীয়, তবে কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব এই রিপোর্টগুলো দেখা দিতে পারে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে এই সকল সমস্যা কমে যায় বা একেবারেই দূর হয়ে যায়। আসুন এবার দেখে নিব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই bukof সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন কিনা।
bukof syrup গর্ভাবস্থায় প্রথম 3 মাস ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা সেবন করবেন। মাতৃদুগ্ধে কার্যকারী উপাদান নিঃসরণের উপর তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। যেহেতু সাধারণ নিয়ম অনুযায়ী ওষুধ ব্যবহারে প্রত্যাশিত সুবিধা সম্ভাব্য ঝুঁকি থেকে অধিকতর বিবেচিত হলে স্তন্যদানকালে এটি ব্যবহার করা যেতে পারে। এবার আসুন দেখে নিই এর অতিরিক্ত ব্যবহার বা ওভারডোজের জন্য কী কী সমস্যার সৃষ্টি হতে পারে। বিউকফের অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে ঘুম ঘুম ভাব, বমি, ডায়রিয়া, ঝাপসা ভাব, এছাড়া নিম্ন রক্তচাপ এই সকল সমস্যা হতে পারে। bukof syrup 100 ml একটা বোতল, যার দাম 100 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই bukof সিরাপটি পেয়ে যাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নিয়মিত ওষুধের ইনফরমেশান বা আপডেট পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আপনারা যদি যে কোনো ওষুধ সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা সেই ওষুধের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।